প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু সবাই জানো টেস্টের পরে তোমাদের সিলেবাস শেষ হোক বা না হোক, তোমার যদি টেস্টে জাস্ট পাস করার মতো অ্যাবিলিটি থাকে তাহলে তুমিও কিন্তু এ প্লাস পেতে পারো, তোমার পক্ষেও এ প্লাস পাওয়া সম্ভব। তাহলে জাস্ট তোমাকে কিছু স্ট্র্যাটেজি মেনটেন করে কিছু নির্দিষ্ট নিয়ম অ্যান্ড রুটিন ওয়েতে তোমার কিন্তু সৃজনশীল এবং হচ্ছে বহু নির্বাচনী সমাধান করতে হবে। সর্বোপরি বলতে পারি আমাদের তোমাদের একটা টেস্ট পেপার সলভ করতে হবে, বিগত বছরের প্রশ্নগুলোও সলভ করতে হবে। সো সেই জন্য কিন্তু আমাদের এসএসসি দুই হাজার পঁচিশ টেস্ট পেপার সলভিং কোর্স ছিল। আমি একটা কোর্স লঞ্চ করেছিলাম, একটা পেইড কোর্স, পাশাপাশি এখানে কিন্তু ফ্রি ক্র্যাশ কোর্সও আছে, সেগুলোর ক্লাস প্রায় তোমরা দেড় থেকে দুইশো স্টুডেন্ট নিয়মিত সেই ক্লাসগুলো কিন্তু করতেছো। তো ওই ক্লাসের পাশাপাশি দেখো পনেরোই অক্টোবর থেকে, পনেরোই অক্টোবর আমি জানি অনেকের টেস্ট পরীক্ষা শেষ হবে, অনেকের টেস্ট পরীক্ষা শেষ হবে না। এখন টেস্ট পরীক্ষা শেষ হোক বা না হোক, তোমাদের পনেরোই অক্টোবর থেকেই কিন্তু টেস্ট পেপার সলভিং ক্লাসটা শুরু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছ পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ Gonit, উচ্চতর Gonit, এই চারটা সাবজেক্টের উপর তোমাদের এই ক্লাসগুলো হবে। বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা তিন মাসের কোর্স, সপ্তাহে চার দিন সকাল বিকাল ক্লাস হবে, সম্পূর্ণ লাইভ ক্লাস এবং সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থাও থাকবে। এবং লাইভ ক্লাস যেহেতু সকাল বিকালে, সকালে তোমার কোনো প্রবলেম হলে বিকালে সলভ করে নিতে পারবা, বিকালে কোনো প্রবলেম হলে সকালে সলভ করে নিতে পারবা। এছাড়া তোমাদের গ্রুপে তো সবাই জয়েন থাকবেই, যে যার মতো প্রবলেম বললে সেগুলো তো সলভ হতে থাকবেই। ক্লাস মেটেরিয়াল হিসেবে থাকবা পাবা হচ্ছে ওয়েবসাইট ও ক্লাস রেকর্ডিং, ক্লাসের লেকচার সব রেকর্ডিং পেয়ে যাবা, এক্সক্লুসিভ সাজেশন পাবা, আর ডেমো পরীক্ষা যেগুলো দিবা সেই ডেমো পরীক্ষাগুলো কিভাবে দিবা সেই প্রশ্নপত্র কিন্তু পাবা। আর হচ্ছে গিয়ে একটা সিম্পল কথা ভাই, তোমার যদি চব্বিশ সালের টেস্ট পেপার থাকে তাহলে পঁচিশ সালের টেস্ট পেপারটা থেকেই কিন্তু আমি সলভ করাবো। সো তুমি চাইলে পঁচিশ সালের টেস্ট পেপার না কিনলেও পারো এই কোর্সটা এনরোলমেন্ট করার মাধ্যমে। তো এইটা কোর্স শুরু হবে পনেরোই অক্টোবর। তো এখনও দেখা গেছে আজকে হচ্ছে তিন সেপ্টেম্বর, পনেরোই অক্টোবর বলতে এখনও এক মাস বাকি। সো যারা এই কোর্সটাতে প্রি এনরোলমেন্ট করবা তার জন্য তাদের জন্য ফি ছিল কিন্তু মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে তোমরা এই কোর্সটাতে প্রি এনরোলমেন্ট করতে পারতা। সো অলরেডি ছয়জন আমাদের এনরোল করে ফেলেছে। তো দেখতে পাচ্ছ এখানে পনেরো অক্টোবর থেকে শুরু হইলেও এই যে পাঁচশো টাকার যে লিমিটেড টাইম অফারটা ছিল সেটা মাত্র আর পাওয়া হচ্ছে সাত দিন। সাত দিন পরে তোমাদের এই কোর্সটার প্রাইস কিন্তু বেড়ে যাবে। সো অনেকেই আমাকে বলেছো যে ভাইয়া আমি ভর্তি হতে চাই, তো তোমার যারা আমার নিয়মিত স্টুডেন্ট তারা আমি চাই ভাই তুমি হচ্ছে বেশি টাকা দিয়ে দরকার নাই, তুমি শুরু থেকে আমার সাথে ছিলা মানে তুমি এখন আর সাত দিনের মধ্যেই তুমি হচ্ছে এই কোর্সটাতে ভর্তি হয়ে যাও। কারা কারা ভর্তি হবা তারা তারা এই ভিডিওর নিচে কমেন্ট করো, আর এই কোর্সটাতে জলদি ভর্তি হয়ে যাও। মাত্র পাঁচশো টাকা, দশ দিন পরেই কিন্তু তোমাদের হচ্ছে এই কোর্সের দাম বেড়ে যাবে। অ্যান্ড যতই তোমার হচ্ছে এই কোর্সটা স্টার্টিংয়ের শুরুতে চলে আসবে ততই কিন্তু স্টুডেন্টের এনরোলমেন্ট বাড়বে অ্যান্ড কোর্সের দামও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আর এখানে সিট লিমিটেড, কয়েক হাজার স্টুডেন্ট বা কয়েকশো স্টুডেন্ট আমি নিব না, খুব লিমিটেড স্টুডেন্ট থাকবে, যারা হচ্ছে আগে আগে জয়েন করবা তারাই। এরপরে কিন্তু সিট পর্যাপ্ত পরিমাণ স্টুডেন্ট ফিল আপ হয়ে গেলে কোর্সে ভর্তি বন্ধ হয়ে যাবে। সো যেহেতু দেড় মাস আগে থাকতেই তোমাদের এই কোর্সটা আমি লঞ্চ করেছি, তো আশা করা যায় এক মাস যেতে যেতে প্রায় রিকোয়ারমেন্ট অনুযায়ী স্টুডেন্ট হয়ে গেলে কিন্তু কোর্সের দাম বেড়ে যাবে। সো যত দ্রুত সম্ভব তোমরা এই কোর্সটাকে পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো টাকার অফার আর সাত দিন, that means দশ তারিখ, দশ তারিখের পর এগারো তারিখ থেকে দেখবা এই কোর্সের কিন্তু দাম বেড়ে গেছে। সো দশ তারিখের আগেই তোমার এই কোর্সটাকে এই পাঁচশো টাকা মূল্যে নিতে হবে। এখন যারা আমার সাথে নিয়মিত যুক্ত আছো তারা তো ওয়েবসাইটেও অ্যাকাউন্ট খোলা আছে, তাহলে ওয়েবসাইট থেকে তোমরা জাস্ট এনরোল করে ফেলতে পারবা। আর যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটা প্রথমবার দেখতেছো তারা কিভাবে এনরোল করবা, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, কিভাবে ফ্রি কোর্সগুলো পাবা, কিভাবে হচ্ছে তুমি এই পেইড কোর্সটা নিতে পারবা, আমি তোমাদের জাস্ট দেখাই দিই। সো এটা করার জন্য তোমাদের ফোন, ল্যাপটপ, ডেস্কটপ যে যেটার যার কাছে যাই আছে সেটা নিয়ে চলে যাবা তোমাদের একটা ব্রাউজারে, ইউসি, অপেরা মিনি অথবা ক্রোম ব্রাউজারে। আমি আমার কম্পিউটার থেকে অলরেডি আছি ক্রোম ব্রাউজারে, বাট মোবাইল দিয়ে কিভাবে তুমি হচ্ছে এই কোর্সটা কিনবা সেটা সম্পূর্ণ ভিডিও এবং এই কোর্সের ডিটেলস দেওয়া আছে অলরেডি, তুমি এখানে দেখতে পাচ্ছ। ওইখান থেকে তুমি জাস্ট ওই ভিডিওটা দেখে নিতে পারো যে মোবাইল দিয়ে কিভাবে কোর্সে এনরোলমেন্ট করবে। আপাতত পিসি দিয়ে আমি পিসি বা ল্যাপটপ যারা দিয়ে এনরোলমেন্ট করবা তারা আমার সাথে চাইলে ফলো করতে পারো। সো এইখানে এসে তোমার জাস্ট লিখতে হবে Academic Classes ডট কম, এটা হচ্ছে আমাদের website, academic A C A D D M I C C L A double S E double S classes C L A double S E double S dot com, এটা লিখে এন্টার মারলেই welcome, তুমি আমাদের ওয়েবসাইটে চলে আসছো। এইখানে আমি জাস্ট ফ্রি প্রি রেকর্ডেড কোর্সগুলো আছে, যেগুলো ফ্রি কোর্স, সেগুলো আমি তোমাকে এটা দেখাই দিই। যে সাধারণ গণিতের ফ্রি কোর্স আছে পঁয়ষট্টি জন এনরোলমেন্ট করেছে, উচ্চতর গণিতের ফ্রি কোর্স আছে পঞ্চান্নটা এনরোলমেন্ট, এবং পদার্থবিজ্ঞানের ফ্রি কোর্সে প্রায় চুয়াত্তরটা এনরোলমেন্ট, এবং সাধারণ গণিতের বহু নির্বাচনী সিরিজে উনত্রিশটা এনরোলমেন্ট কিন্তু তোমাদের আছে। তো ফ্রি কোর্সগুলো যারা করতে পারো এখান থেকে করতে পারো। আপাতত পেইড রেকর্ডেড কোর্স এখন আপলোড হয় নাই, বাট এই যে premium live class, okay, live ক্লাসের মাধ্যমে তোমার সকল সমস্যার সমাধান। এই যে দেখতেছো প্রিমিয়াম লাইভ ক্লাস, তো এইটাতে তুমি হচ্ছে লাইভ ক্লাস কোর্সটা পাবা। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের এখানে ছয়জন এনরোলমেন্ট করে ফেলেছে। তো তোমার এই কোর্সটা কেনার জন্য জাস্ট এই ওয়েবসাইটে এসে এখানে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করতে হবে। ভাই অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলাম। এখন তোমার যদি হচ্ছে অ্যাকাউন্ট এই ওয়েবসাইটে ক্রিয়েট করা থাকে তাহলে তুমি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইন করে ফেলবা, ঠিক আছে। বাট ধরে নিচ্ছি যে তোমার এখানে লগ ইন করা নাই, তাহলে জাস্ট তুমি রেজিস্টার নাও বাটনে ক্লিক করবা। এখানে তুমি তোমার নাম দিবা, এই যে আমার নাম সাজেস্ট করতেছে, বাট আমি এই নামে অ্যাকাউন্ট আগেই ক্রিয়েট করছি। সো আমি জাস্ট ডেমো পারপাসের জন্য একটা নাম দিলাম, ধরো ডেমো। তো আমি জাস্ট ডেমো নামটা দিলাম ডেমো পারপাসের জন্য। লাস্ট নেম আমি হচ্ছে অ্যাকাউন্ট দিয়ে দিলাম। সো এই যে দেখো ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করবো দেখে আমি, তুমি তোমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবা। ধরো তোমার নাম, আমার নাম যেমন শাহিন হাসান বা শাহিন আলম, তো আমি এখানে লাস্ট নেম হিসেবে শাহিন দেই, ফার্স্ট নেম হিসেবে শাহিন দেই, লাস্ট নেম হিসেবে আলম দেই। তো তুমি তোমার নাম হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম দিবা। তো এখানে ইউজার নেম কোনটা দিয়ে তুমি বারবার লগ ইন করবা, তো আমি আমার ডেমো এইটা দিয়েই বারবার আমার ওয়েবসাইটে আমি লগ ইন করবো। সো এখানে জিমেল চাইতেছে, আমি আমাদের যে ডেমো অ্যাকাউন্টের Academic Classes ডেমো যেই জিমেলটা আছে এটা দিয়ে দিলাম, Academic Classes dot demo at the rate Gmail dot com. আমার এখানে কেন চলে আসতেছে, কারণ বারবার আমি এগুলো দিয়ে লগ ইন করছি। এখানে আমি পাসওয়ার্ড হিসেবে একটা দিয়ে দিব আমার পাসওয়ার্ড। ওকে, এবার আমি কনফার্ম পাসওয়ার্ডে দিব। ওকে, কনফার্ম পাসওয়ার্ডে দিয়ে জাস্ট রেজিস্টার নাও বাটনে ক্লিক করলেই আমার কিন্তু ওয়েবসাইটে আমি রেজিস্টার হয়ে গেলাম। এখন আমি আমার যে কোনো কোর্স কিনতে পারবো, ঠিক আছে। এই যে এইখানে তুমি যদি ক্লিক করো, এই যে মাই ড্যাশবোর্ড, মাই প্রোফাইল, তোমার হচ্ছে এই যে এই যে এইখানে এই যে হ্যালো ডেমো অ্যাকাউন্ট, এখানে তোমার নাম শো করবে। এখানে ক্লিক করলে এই যে মাই ড্যাশবোর্ডে তুমি দেখতে পাবা হচ্ছে এই যে কি কি কোর্স আছে সেই কোর্সগুলোর লিস্ট তুমি দেখতে পারবা। দেখতেছো তুমি এখানে একটা কোর্সেও এনরোল করো নাই, অ্যাক্টিভ কোর্সও নাই, তোমার কমপ্লিট কোর্সও এখানে নাই। আর হচ্ছে মাই প্রোফাইলে গিয়ে তুমি তোমার নাম টাম এগুলো দেখতে পারবা। আর হচ্ছে এনরোল কোর্সেসে গিয়ে তুমি কি কি কোর্সে এনরোল করেছো, এখনো কোনো কোর্সে এনরোল করো নাই। তো ফ্রি কোর্সগুলোতে তুমি কোনো টাকা পয়সা ছাড়া ইজিলি এনরোল করে যেতে পারবা। সো ফ্রি কোর্সগুলোতে এনরোল করবা। আর এখানে পেইড কোর্সগুলো এই যে এখানে সেটিংয়ে গিয়ে চাইলে তুমি তোমার এই যে নাম টাম সবকিছু আপলোড, ফটো, কভার এন্ড হচ্ছে তোমার সম্পর্কে এগুলো বিস্তারিত দিয়ে তুমি হচ্ছে তোমার প্রোফাইলটাকে সুন্দর করে সাজাইতে পারো যাতে অন্যরা দেখে। আমি এখন প্রিমিয়াম লাইভ ক্লাসে যদি চলে যাই, অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করলাম, এই যে দেখতেছো আমাদের কার্টে কিন্তু অলরেডি প্রোডাক্ট চলে এসেছে। এই যে কার্টে ক্লিক করেও তুমি এখান থেকে দেখতে পারবা যে কার্টে আসছে, অথবা এখান থেকেও তুমি যদি এই যে ভিউ কার্টে ক্লিক করো, এই যে কার্টে তোমার এই কোর্সটা চলে আসছে। এই যে live test paper solving course C Q plus M C Q. এই যে এখন তোমার জাস্ট এখানে প্রসিড টু চেক আউটে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ এখনো পাঁচশো টাকা, বাট দুই হাজার টাকা কোর্স ফি, তুমি পনেরোশো টাকা সেভ হচ্ছে। এটা কিন্তু দশ তারিখের পরে প্রাইসটা দুই হাজার হবে না, বাট চেঞ্জ হয়ে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আস্তে আস্তে দেখবা যে শেষের দিকে এই কোর্সটার প্রাইস একদম দুই হাজারই থাকবে। সো প্রসিড টু চেক আউটে দিলাম। এইখানে তোমাদের হচ্ছে ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম আমার এখানে আমি যেহেতু ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, সো আমি এখানে দিলাম হচ্ছে ডেমো। লাস্ট নেম হচ্ছে আমি আমার আমার লাস্ট নেম কি দিয়েছিলাম, অ্যাকাউন্ট, তো দিয়ে দিলাম অ্যাকাউন্ট। কোম্পানি নেম, এখানে কোনো কোম্পানি নেই আমাদের। কান্ট্রি আমি এখানে বাংলাদেশ লিখবো, বাংলাদেশ সাজেস্ট করবে, দেন বাংলাদেশ আমি দিয়ে দিব এখানে। স্ট্রিট অ্যাড্রেস আমার হচ্ছে মহাখালী ঢাকা, মহাখালী মহাখালী ঢাকা। আর এখানে আমাদের অ্যাপার্টমেন্ট হচ্ছে G three by A, G three by A already suggest করতেছে, আমি দিয়ে দিলাম। সিটি টাউন আমাদের ঢাকা থেকে আমি বলতেছি। ওকে, ইনফরমেশনগুলো ফিল আপ এখানে হয় না এখনো, ঢাকা, তো এই যে আমি দিয়ে দিলাম ঢাকা। ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টও আমাদের হচ্ছে জাস্ট ঢাকা, সো এই যে ঢাকা সিলেক্ট করে দিয়ে দিলাম। এই ফোন নাম্বারটা ইম্পর্টেন্ট, এই ফোন নাম্বারটা দিয়ে আমি তোমাদের সাথে যোগাযোগ করব। সো এইটাই হচ্ছে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিই, ধরো জিরো ওয়ান ফাইভ, ধরো একটা ডেমো ফোন নাম্বার দিয়ে দিলাম। কেউ আবার এই নাম্বারে কল টল দিও না, এটা জাস্ট আমি ডেমো পারপাসে দিচ্ছি। আর ইমেল অ্যাড্রেস আমি যেটা দিছিলাম সেটা কিন্তু অলরেডি আমার এখানে সেট আপ হয়ে আসছে। আমি তোমাদের বলি, এই ইমেল অ্যাড্রেসটা তুমি যদি ঠিকঠাক মতো না দাও তাহলে কোর্সের কনফার্মেশনের ইমেলটা তোমরা পাবা না, ঠিক আছে। সো এই ইমেলটা সুন্দর ঠিকঠাক মতো দিবা, এই ইমেল দিয়ে আমি তোমাদের সাথে যোগাযোগ করব। এই নাম্বারটাও আমি এখানে উল্টাপাল্টা নাম্বার দিছি, তুমি নিজের নাম্বার দিবা। যদি কোনো সমস্যা হয় কোর্স রিলেটেড বা তোমার পার্সোনাল প্রবলেম রিলেটেড কোনো সমস্যা হলে এই নাম্বার আর এই ইমেলে আমি যোগাযোগ করবো। আর কোর্স রিলেটেড সব কিছু এই ইমেল থেকেই তুমি জানতে পারবা। এরপরে কাজ কি ভাই, তুমি টাকা পাঁচশো টাকা কিভাবে দিতে চাও? তুমি বিকাশে দিতে চাও, নাকি তুমি রকেটে দিতে চাও, নাকি তুমি নগদে দিতে চাও, সেটা তুমি সিলেক্ট করবা। সো আমি ধরে নাও বিকাশে দিতে চাই। তো এই বিকাশে করবা কি, এই যে নাম্বারটা একটু খেয়াল করো, নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন, এই যে zero one nine eight four seven six eight two six three. তোমার জাস্ট এই নাম্বারটাতে পাঁচশো টাকা পাঠাইতে হবে। এখন তুমি এটা তোমার ভাইয়ের নাম্বার থেকে পাঠাইতে পারো, তোমার আব্বুর নাম্বার থেকে পাঠাইতে পারো, তুমি আম্মার নাম্বার থেকে পাঠাইতে পারো, বা কোনো বিকাশের দোকানে গিয়ে জাস্ট এই নাম্বারটা নিয়ে যাবা, গিয়া বলবা যে ভাই এই নাম্বারে পাঁচশো টাকা পাঠিয়ে দেন। সো এই নাম্বারে পাঁচশো টাকা পাঠিয়ে দিলে তো এখন আমার তো বুঝতে হবে যে তুমি কোন নাম্বার থেকে আমাকে টাকা পাঠাইছো। সেই জন্য আমি ধরে নিলাম তুমি দোকানদারের থেকে টাকা পাঠাবা, ঠিক আছে, কোনো দোকানে গিয়ে টাকা পাঠাবা। দোকানদারকে বলবা কি যে আপনার বিকাশ নাম্বার কোনটা থেকে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা আমাকে দেন, আর আমার ট্রানজ্যাকশন আইডিটা কি ছিল ওইটা একটু লিখে দেন। সো আমি ধরে নিচ্ছি তোমার ওই দোকানদারের নাম্বার হচ্ছে zero one six five zero three two seven eight nine, আন্দাজ একটা নাম্বার দিলাম আমি এখানে। তো এখানে জাস্ট ওই ট্রানজ্যাকশন আইডি হিসেবে তুমি জাস্ট এই যে ধরো B G seven C L seven eight nine three যেটাই থাকবে তোমার, এরকম একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, সেটা তুমি দিবা। যেহেতু আমি এটা ডেমো অ্যাকাউন্ট হিসেবে আমি তোমাদের এখানে এনরোল করে দেখাচ্ছি। সো এখানে তুমি জাস্ট তোমার সঠিক ইনফরমেশনটা দিবা। সঠিক ইনফরমেশন দিলে সঠিক ইনফরমেশন দিলে কিন্তু এই যে কমপ্লিট পেমেন্টে ক্লিক করলে তোমার এখানে কি বলতেছে, প্লিজ রিড অ্যান্ড অ্যাকসেপ্ট। আচ্ছা, এখানে তোমার এই যে আমাদের প্রাইভেসি পলিসি, এটাতে ক্লিক মার্ক করতে হবে। আরেকটা জিনিস দেখো, এখানে কিন্তু আমাদের রিফান্ড পলিসি আছে। এই যে তুমি চাইলে তোমার কোর্স যদি ভালো না লাগে তুমি এখানে পড়ে নিতে পারো যে দুই মাসের কোনো কোর্স যদি কিনো, দশ দিনের মধ্যে কোর্সটি ভালো না লাগলে তুমি টাকা পেয়ে যাবা। তিন মাসের কোনো কোর্স কিনলে পনেরো দিনের মধ্যে তোমার যদি ভালো না লাগে টাকা পেয়ে যাবা। আবার এখানে রিফান্ড ফর্মটা জাস্ট ফিল আপ করলেই তুমি তুমি তোমার টাকা ফেরত পেয়ে যাবা, যদি কোর্সে এনরোল করার পরে তোমার কোর্সটা ভালো না লাগে। তো সেই সুযোগ সুবিধাটাও এখানে আছে। সো তুমি কোনো নিশ্চিন্তে থাকতে পারো, ঠিক আছে। তো এখানে জাস্ট আমি যে এই I have read and agreement এটা ক্লিক করি নাই দেখে আমার অ্যাকাউন্ট এই অর্ডারটা কিন্তু প্লেস হয় না। এখন আমি যখন কমপ্লিট পেমেন্ট করলাম, এই যে দেখো আমাদের কিন্তু your order has been received, আমাদের অর্ডার কিন্তু চলে আসছে অলরেডি আমার কাছে। কিন্তু এই যে তোমার সব ইনফরমেশন, কোন নাম্বার থেকে টাকা দিছো, বিকাশ নাম্বার, তোমার সব ইনফরমেশন কিন্তু চলে আসবে। এই যে অর্ডার ডিটেলস, তোমার অর্ডার নাম্বার, তোমার নাম টাম সবকিছু চলে আসবে। এরপরে আমি জাস্ট খালি ম্যাচ করব যে তুমি এই তোমার ওই নাম্বারটা থেকে আমার কাছে টাকা আসছে কিনা, দেন আমি অ্যাপ্রুভ করে দিলেই কিন্তু তুমি কোর্সে এনরোল হয়ে যাবা, ঠিক আছে। এই যে দেখো এখনো তুমি তুমি যদি এখান থেকে যাও ডেমো অ্যাকাউন্টে যাও, মাই প্রোফাইলে যাও, এই যে এনরোল কোর্সেসে যাও, দেখো তোমার কিন্তু এখানে কিছুই এখনো নাই। তো এটা কেন? কারণ হচ্ছে আমি এখনো অ্যাপ্রুভ করি নাই, যেহেতু এটা একটা ফেক অর্ডার ছিল, তো আমি এটা আর অ্যাপ্রুভ করব না। বাট তুমি এইভাবেই যদি হচ্ছে অর্ডার করো, এইভাবে যদি তুমি অর্ডার করো তাহলেই গিয়ে তোমার কোর্সটা কি হয়ে যাবে বলো তো, এনরোল হয়ে যাবে। এন্ড তুমি এইখান থেকে এসে মাই প্রোফাইলে এসে এই যে এনরোল কোর্সের মধ্যে সেটা দেখতে পাবা। যখনই লাইভ ক্লাস হবে লাইভ ক্লাসগুলোতে তুমি এখান থেকে জয়েন করতে পারবা। অ্যান্ড এখানেই তুমি সুন্দরভাবে সাজানো গুছানো তোমার হচ্ছে একদম কোর্সগুলো খুব সুন্দরভাবে পেয়ে যাবে। আর যে ফ্রি কোর্স যেগুলো সেগুলো যে কোনোটাতে এনরোল করতে পারো, এগুলো তো ফ্রি, এই যে এগুলো দেখতেই পাচ্ছ এখানে ফ্রি, যে কোনোটা এনরোল করে ক্লাস করতে পারো। এই যে এই রুটিন অনুযায়ী ফ্রি ক্লাসগুলো হচ্ছে, ঠিক আছে। আর হচ্ছে এই যে এখানে তুমি হচ্ছে এই যে সেট ও ফাংশন এটা দেখতে পাচ্ছ, এখানে তৃতীয় অধ্যায়ের ক্লাস শেষ হয়েছে সাধারণ গণিতের। পদার্থবিজ্ঞানে আমাদের দুইটা চ্যাপ্টারই শেষ। তো পদার্থবিজ্ঞানে যদি তুমি এনরোল করতে চাও, এই যে পদার্থবিজ্ঞানে চলে আসলাম। তো এই যে পদার্থবিজ্ঞানে আমাদের দুইটা চ্যাপ্টার শেষ, এই যে তৃতীয় অধ্যায়ও আমাদের পুরোপুরি শেষ, এবার হচ্ছে এই যে দ্বিতীয় অধ্যায় আমাদের পুরোপুরি শেষ। এরপরে হচ্ছে আমরা পরবর্তী নেক্সট চ্যাপ্টারের উপর কিন্তু ক্লাস দিব, সবগুলা ক্লাস এখানে ফ্রি পাবা। আর টেস্টের পরে পনেরোই অক্টোবর থেকে তোমাদের টেস্ট পেপার সলভিং ক্লাসে এখন তো মাত্র যেটা দেখালাম সেভাবে এইভাবে এনরোল করবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।